শুভ সকাল বন্ধুরা, ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, আর আজকের দিনে কি কি করলাম সেগুলো নিয়েই থাকছে ভিডিও, দেখতে থাকুন। দাদুর কয়েকটা ছবি উঠাই নিলাম। খড়ের মধ্যে আগুন ধরানো শেষ। এই তো সব খড়ের মধ্যে আগুন ধরে গেছে। এখন এই আগুনে হাত পা তাপানো হবে। এই শীতের মধ্যে যেখানেই আগুন সেখানেই শান্তি। ধোঁয়াগুলো দেখেন কত উপরে উঠেছে। একটা খড় পোড়ানো শেষের দিকে আরেকটা শুরু হচ্ছে। দুই দলের প্রতিযোগিতা চলছে। প্রথম দল তো আগেই পুরাই ফেলছে, দ্বিতীয় দল মাত্র শুরু করছে। এই তো ছোট ছোট মামনিরা আগুন তাপানোর জন্য চলে আসছে। ধোঁয়া আর ধোঁয়া, আগুন তো নাই, ধোঁয়া। এসব আনন্দ গ্রামে পাওয়া যায়, শহরে পাওয়া যায় না। অনেকগুলো হাঁসের সাথে দেখা হয়ে গেল, দেখেন। এখন চলবে নুডলস পার্টি। রান্নার সময় আমাদের সুন্দরী দিদি অনেক সাহায্য করেছিল, ধন্যবাদ দিদি। এই তো রান্না শেষের পথে, শেষ হলেই খাই দাই শুরু। রাক্ষস কাকে বলে এদের দেখেন, তাহলেই বুঝতে পারবেন। ছোট ভাইরা রান্না করছে তো অনেক স্বাদ হয়েছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। অনেক মজার হয়েছে খাইতে। এইদিকে মা পৌষ সংক্রান্তি উপলক্ষে পিঠে বানানো শুরু করে দিয়েছে সেই ভোর থেকে। এইসব পিঠে যারা খায় তারাই নামটা বলতে পারবে। বলেন তো দেখি এই পিঠার নাম কি? পাতাকপি দিয়ে পেঁয়াজি বানানো হবে। দেশি হাঁসের মাংস রান্না হবে আজ। আজকের ব্লগ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।